আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাও কিন্তু আজকে ভিডিও দেখার পর আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আপনাদের ফোনে লগ ইন করা থাকতে হবে। তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে সেটিংস দেখতে পাবেন, তো আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনার চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। ফেসবুক অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এবার আপনার এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, তার নিচে এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের কারেন্ট পাসওয়ার্ডটি মনে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা এখানে কারেন্ট পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর নিচে এখানে নিউ পাসওয়ার্ডের বক্সে নতুন যেই পাসওয়ার্ডটি আপনারা রাখছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর রিটাইপ নিউ পাসওয়ার্ডের বক্সে নতুন পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন। তারপর নিচে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আর পাসওয়ার্ড এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে মিনিমাম 6 ক্যারেক্টার হতে হবে। আর পাসওয়ার্ডের মধ্যে letter, number and special character দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা রয়েছে, এই স্পেশাল ক্যারেক্টারগুলো রাখতে পারবেন। আর যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার নিচে এখানে ফরগট your পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট your পাসওয়ার্ডে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন send code via Facebook notification. তো আপনার এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে বা মেসেঞ্জার অ্যাপের ভেতরে কিন্তু একটি কোড চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অ্যাপের ভেতরে কিন্তু আমার একটি কোড চলে এসেছে। তো আপনার ওপর থেকে নোটিফিকেশন বারটিকে এভাবে নামাবেন। নামানোর পর এখানে কোডটি দেখতে পাবেন। তো কোডটিকে আপনারা এখানে বসিয়ে দেবেন। কোডটি বসানোর পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার এ নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনারা নতুন পাসওয়ার্ড যেটা রাখছেন সেটা টাইপ করবেন। তারপর আপনারা এই বক্সে টিক করবেন। এতে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তো সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন, তো আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।